হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো সকাল সকাল চলে এসেছি বাপের বাড়িতে, রাখি বাঁধবো ভাইদের। তো এসেই সবার প্রথমে আমি আগে আমার পাখিমার সাথে দেখা করে নিলাম। এই যে আমার মিষ্টি মা, পাখিমা, ও আমার গালে একটা হাম্পি দিল, আমিও দিয়ে দিলাম। কি খুশি হয়েছে ও। তারপরে এই যে বাপের বাড়িতে এলেই আমি যে জিনিসটা খাই, পরোটা, এটাকে আমরা ছেঁড়া পরোটা বলি। তোমরা কি বলো আমাকে কমেন্ট করে জানিও। আর এই পরোটা আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আবার একটু পরে বেরোবো। কোথায় বেরোবো, কি করব সবই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সাথে থেকো, দেখতে থাকো। আর এই যে আমি খেয়ে নিচ্ছি, পরোটা খেয়ে নিচ্ছি। বাপের বাড়ি আসলে এটাই মজা, রান্নাও করতে হয় না, কোনো কিছু করতে হয় না, শুধু বসে বসে খাও আর ঘুমাও। আর এই যে আজকের আমি বেরোবো বলেছিলাম, তো বেরোনোর আগে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তারপরে বৃষ্টি থামতে এই যে বেরিয়েছি। আর আমাকে দেখো না কেমন লাগছে আমাকে, এত বৃষ্টি পড়ছিল না, কোনো কিছু মানে ভালোভাবে সেজেগুজে বেরোতেই ইচ্ছা করে না। বেশি বৃষ্টির সময় না কোনো কিছু ভালোই লাগে না। আর আমি চলে যাচ্ছি এই যে সিটি স্টাইলে। আর এই যে ভেতরের জিনিসগুলো দেখো, গাউন আছে, কুর্তি আছে, টপ আছে, অনেক কিছু জিনিসই আছে। তো আমি দেখব কি পছন্দ হয় না হয়, তারপরে আমি সেই বুঝে জিনিস নেব। আর আমার বোন এই যে ঘুরে ঘুরে দেখছে সমস্ত কিছু, কি নেবে ও। তো মোটামুটি দুটো জিনিস নিলাম, নিয়ে এই যে বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি এবার বাড়িতে। আর এসে ভাইদের এই যে রাখি বাঁধবো, মিষ্টিও নিয়ে চলে এসেছি, রাখি নিয়ে চলে এসেছি, আমিও বাঁধবো আর আমার সব কটা বোনগুলোও বাঁধবে, আমার দিদিরাও বাঁধবে। এই যে রাখির সময় আর হচ্ছে ভাইফোঁটার সময় এত ভালো লাগে, আমরা সব ভাই বোনগুলো একসাথে হই তো খুব মজা হয়। আর আমরা ক ভাই বোন জানো তো, আমরা হচ্ছি 7 বোন 2 ভাই। আর সবকটা যদি একসাথে হই আমরা এত মজা করি যে কি বলবো। মজা করতে করতে, গল্প করতে করতে আমাদের দিন শেষ হয়ে যায়। আর আমরা অপেক্ষায় থাকি কবে রাখি আসবে আর কবে হচ্ছে কি ভাইফোঁটা আসবে। ও আরও একটা এতে আমরা একসাথে হই, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। যেহেতু ভাইদের এখনও বিয়ে হয়নি, ভাইরাও থাকে, সব আমরা একসাথেই থাকি। জামাই ষষ্ঠীতেও খুব মজা হয়, সবথেকে বেশি মজা হয় আমাদের ভাইফোঁটাতে। রাখিতেও সবাই যাওয়ার চেষ্টা করি, কিন্তু সব সময় হয় না, ছেলেদের পরীক্ষা থাকে, আমার হয়তো ছেলের পরীক্ষা থাকে, না হলে দিদিদের ছেলেদের পরীক্ষা থাকে, হয় না সব সময়, কিন্তু আমরা চেষ্টা করি যাওয়ার। কিন্তু ভাইফোঁটার সময় আমরা সব একসাথে হই, খুব মজা হয়। এই যে আমার বোনেরাও সব এক এক করে রাখি বেঁধে দিচ্ছে।
আমাদের বোনেদের মধ্যে না খুব মিল, আমরা সব একসাথে যা করি, কি করছি না করছি সমস্ত কিছুই আমরা শেয়ার করি, সব একে অপরকে আমরা বলি। আর সব সময় আমরা একসাথেই থাকার চেষ্টা করি, একসাথে থাকি, এখনও পর্যন্ত আমরা একসাথেই থাকি। যখন আমরা বাপের বাড়িতে যাই তখন আমরা সবাইকে বলে দিই যে আমরা যাচ্ছি, তো সব একসাথে মিলে আমরা যাই, খুব ভালো লাগে, খুব মজা হয়। আবার একসাথেই সবাই চলে আসি, বেশ ভালো লাগে। সব কীভাবে যে দিনটা কেটে যায় কিছু বোঝাই যায় না। তো আমাদের ভাই বোনেদের রাখি বাঁধা হয়ে গেছে। এবার হচ্ছে কি আমার বোনের মেয়ে রাখি বেঁধে দিচ্ছে আর একটা বোনের ছেলেকে, ও রাখি বেঁধে দেবে আর আমার ছেলেকেও রাখি বেঁধে দেবে। তো ওরা যেহেতু বাচ্চা কোনো কিছুই বোঝে না, বাঁধতেও পারছে না, সেই জন্য আমরা একটু হেল্প করে দিচ্ছি। আমি আর আমার বোন দুজনেই হেল্প করে দিচ্ছি। তো বোনের ছেলেকে বাঁধা হয়ে গেছে, এবার আমার ছেলেকে রাখিটা বেঁধে দিচ্ছে। আমাদের সবার সবকটা বোনেদের মধ্যে আমাদের সবার একটা করে ছেলে, আর শুধু আমার একটা ছেলে, আমার বড়দির একটা ছেলে, আর আমার আরও একটা বোনের সবার একটা করেই ছেলে। আর মেয়ে বলতে এই যে আমার ছোটো বোনের একটা মেয়ে আর আমার মেজদির মেয়ে, এরাই হচ্ছে রাখি। আমরাও একসাথে যখন হই ওরাও একসাথে হয়, খুব মজা হয়। কতজন মানে এতজন আমরা হই। আর দেখো না মিষ্টি খাওয়াচ্ছে, দেখো ও আর খাবে না বলছে। যখন আমরা একসাথে হই আমাদের বাড়িটা না পুরো গমগম করে, কত লোক, আমরা নিজেরাই ভাবি যে আমরা এত লোক, আমাদের বাড়ির ফ্যামিলি এতগুলো, আমরা নিজেরাই অবাক হয়ে যাই, নিজেরাই হাসি নিজেদেরকে দেখে। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।